হরে কৃষ্ণ, রাধে রাধে। আবারও আসছে একাদশী ব্রত। এই পাশাঙ্কুশা একাদশী আশ্বিন মাসে শুক্লপক্ষে পালন করা হয়। এই ব্রত পালন করতে হবে 16ই আশ্বিন, অক্টোবর মাসের 3 তারিখে শুক্রবার। আর পালন করতে হবে পরের দিন সকাল 5টা 51 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে। এই ব্রত পালন করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। এই দিনে উপবাস থেকে ভগবান বিষ্ণু আরাধনা করতে হয় এবং এর মাধ্যমে মোক্ষ লাভ করা সম্ভব বলে মনে করা হয়। এই ব্রত পালনের প্রধান উদ্দেশ্য হল মানুষের করা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা। শাস্ত্র মতে এই একাদশীর ব্রত পালনের দ্বারা যমলোকের যাতনা থেকেও মুক্তি পাওয়া যায় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করা যায়। মনে করা হয় যে পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে সকল একাদশী ব্রত পালনের ফল লাভ করা যায়। এই দিন সঠিক নিয়মে ব্রত পালন করে বিষ্ণুর পূজা করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই উপবাসের প্রভাবে বৈকুণ্ঠ ধামে লাভ করা যায়। নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে শ্রী হরির কৃপায় সকল পাপ নষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়। একাদশী করলে নিজের জীবনে সদ্গতি হয় তা নয়, পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হয়, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে এই একাদশী ব্রত পালন করে। এই একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হয়, অন্য কাউকে ভোজন করালেও নরকবাসী হয়। তাই এই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী তিথিতে পাপ পুরুষ রবিশস্য পঞ্চ রবিশস্যের মধ্যে লুকিয়ে থাকে। একটি শস্যের মধ্যে 4 ধরনের পাপ থাকে: মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরুহত্যার পাপ। আমরা যদি পাপ নাও করি তাহলেও সেই পাপের ভাগিদার আমাদেরই হতে হবে এই একাদশী ব্রত পালন না করিলে। সকল পুরাণে অর্থাৎ ব্রহ্মবৈবর্ত পুরাণে, ব্রহ্মাণ্ড পুরাণে, ভবিষ্যোত্তর পুরাণে, এইরকম সকল পুরাণই মুনি ঋষিরা নিশ্চিত করে বলেছেন একাদশীতে উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে আমি শাসন কর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পালন করেন তার পুণ্যের ফলে শত পুরুষ উদ্ধার হয়ে যায়। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণে সর্বপাপ বিনাশ হয়, সর্বশুভ ফল লাভ হয় এবং সমস্ত তীর্থক্ষেত্রের ফল পাওয়া যায়। এই ব্রত পালনে মানুষ নরক গমন করে না এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি পাওয়া যায়। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণ স্থান হয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপরের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও ভৈরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে।
কৃষ্ণ ভক্তিলাভই শ্রী একাদশী ব্রতের পূর্ণফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? তাই আমরা সকলেই মহাব্রত পালন করে আমরা সকল পাপ থেকে মুক্ত হই। আমরা সকলে একাদশী ব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলি। হরে কৃষ্ণ, রাধে রাধে।